গুড আফটারনুন বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। তো দেখো বেরিয়ে পড়েছি রাস্তায়, যাচ্ছি হচ্ছে বাজারে। আর এই ব্রিজটা দেখতে পাচ্ছ, এই ব্রিজটার উপরে উঠলেই জানো তো আমাদের কলকাতায় হাওড়া ব্রিজ আছে না, ওটার কথা মনে পড়ে। যতবার এখান দিয়ে যাই ততবার এই ব্রিজটা দেখলে মনে হয় যেন কলকাতার হাওড়া ব্রিজে উঠে গেলাম। তো খুব মিস করি, কিছু করার নেই। তো এটা দেখতেও অনেকটা ওরকমই লাগে, তোমরা তো দেখে বুঝতেই পারছো। হ্যাঁ, তো কোথায় কলকাতা আর কোথায় আমেরিকা বলো। যাই হোক, আর এই যে আমরা এখন যাচ্ছি, আর আমার হাজব্যান্ড গাড়ি চালাচ্ছে। আমার সোনামা তো এখন দিদা পেয়েছে, দিদার কোলে। আগে তো আমি আর সোনামাই বসতাম মাঝে, আর আমার বাবু আর আমি মাঝখানে বসেছি, আর আমার হাজব্যান্ড গাড়ি চালাচ্ছে। তো মা বাবাকে প্রথমবার এই বাজারে নিয়ে যাচ্ছি, কারণ এই বাজারে অনেকটা দূর আমাদের বাড়ি থেকে, আসাই হয় না।
ওইটা এখান থেকে নিতে হবে না, ওখান থেকে একটা নিলেই হবে।
মানে কি বলবো, অনেক দিন পর আসলাম, প্রায় তো 6 মাস হয়েই গিয়েছে।
এই যে আমরা এসে গিয়েছি, কতটা রোদ্দুর দেখো।
6 মাসের আগে আর আসা হয় না, তো 6 মাস হয়ে গিয়েছে এসেছি।
হ্যাঁ, ওইটা ধরে নিয়ে
আর মা বাবাকে প্রথমবার নিয়ে আসলাম। এটা হচ্ছে একটা চাইনিজ স্টোর, তোমরা যারা আমার ব্লগ দেখো হয়তো আগেও দেখেছো।
এই যে এইদিকে এইদিকে এই যে
তো এখানে আসলাম অনেক দিন পর, এখানে একটা জিনিস পাওয়া যায়, তো সেটা নিতে আসা, কিন্তু সেটা এই দোকান ছাড়া পাওয়াই যায় না। আর ভাবছি এখানে আরও একটা দুটো স্টোর আছে কাছে কাছে, তো সেখানেও যাওয়ার ইচ্ছা আছে।
চলো।
তো একদিনেই যেহেতু আমার হাজব্যান্ড তো রোজ রোজ আর সময় পায় না, তো ওই জন্যে মাঝে মাঝে একদিন ছুটি নিয়ে একটু ঘুরতেও বেরোতে হয়। তো ঘোরাও হয়ে যাবে, শপিং করা হয়ে যাবে, এই আর কি। আর এখানে এই যে মাকে দেখাচ্ছিলাম, এটা চাইনিজ স্টোরে কত রকম ওদের চাটনি, আচার। মা বলছিল যে আমের আচার এটা ওটা পাওয়া যায় না, তা আমি তো আমের আচার তো দেখিনি, এটা হচ্ছে চিলির আচার। আর আচার বলতে সেই কি বলবো জানি না, আমি তো কোনোদিন এরকম খাইনি। আর আমরা যেহেতু ইন্ডিয়ান, আমাদের ইন্ডিয়ান জিনিসটাই বেশি পছন্দ হয়, তাই বললাম যদি কোনো আচার খাওয়ার ইচ্ছা হয় তো আমরা তো ইন্ডিয়ান স্টোর আছে, তো ওখান থেকে কিনে নেবো। আর এখানে কেমন কেমন জিনিস পাওয়া যায় ওগুলোই বাবু একটু ঘুরে ঘুরে দেখছিলো। আর সোনামাই যে আমার হাজব্যান্ডের কোলে উঠে গেছে। আর এখানে দেখো কাঁঠাল, তো এখানেই তো আমি প্রায় 12 মাসই দেখি এই কাঁঠাল পাওয়া যায়, মানে পাকা কাঁঠাল। আমি যেন কাঁচা কাঁঠাল দেখিনি এখন অবধি, দেখিনি কাঁচা কাঁঠাল এখানে আসার পর। আমরা তো ক্যানের কাঁঠালই খাই। আর ভাবছিলাম যে এঁচোড় পাওয়া গেলে তো খুব ভালোই হতো, কিন্তু অনেক, এটা কি ফল যায় না, দেখো ফলটা দেখতে মানে কিরম বলবো বেলের মতো লাগছিল অনেকটা, কিন্তু নরম। আর এটা হচ্ছে কাঁচা আম, তো আমগুলো বেশ ভালোই লাগছিল দেখতে। আর একটা আম দেখাই, এই একটা আমের দাম $20 দেখালো এই একটা আম, তো দেখে রেখে দিলাম। এটাও কাঁচা আম ছিল। আর এই যে অনেক কাঁঠাল, মা ওটাই দেখছিল। মা বলছিল আমাদের ইন্ডিয়াতে এখন কত এঁচোড়, এঁচোড়ের মানে আমাদের বাড়িতেই গাছ আছে, অনেক এঁচোড় হয়। তো আগের বার আমাদের বাড়িতে এঁচোড় মানে কাঁঠাল হয়েছিল 80টা, 80-90টা। তো মা বাবু ছিল, খাওয়ার লোক ছিল না, সেইগুলো বিক্রি করে দিয়েছে, খেয়ে নিয়েছে, লোককে দিয়ে দিয়েছে। আর এবার আমেরিকাতে আসার পর দেখো কাঁঠালই পাওয়া যাচ্ছে না। তো আমার খুব ইচ্ছা ছিল অনেক দিন ধরে একটা এঁচোড় খাবো, তো মা খুঁজে খুঁজে নিল একটা, যেটা আর কি একটু শক্ত, জানি না ওটা পাকা না কি হবে, বাড়িতে গেলেই বোঝা যাবে। আর এগুলো দেখো ফুলকপিগুলো পুরো শুকিয়ে গেছে, তাও এরা প্যাকিং করে বিক্রি করছে। যদি ভালো হতো তাহলে একটা নিতাম, কিন্তু একদমই না। এগুলো হচ্ছে পুদিনা পাতা। পুদিনা পাতা তো আমাদের বাড়িতে এমনিই হচ্ছে এখন, আর কদিন পরে তো পুরো জঙ্গল হয়ে যাবে। আর একটা শাক খুঁজছিলাম, তো খুঁজতে খুঁজতে দেখলাম এই যে, তো এটা কী শাক তোমরা কে কে বলতে পারো অবশ্যই বলো তোমরা যদি জানো, আমি তো বুঝতে পারছিলাম না। এই দেখো, তা মা বার করছিল, তো আমরা যেটা মনে করছিলাম তো দেখলাম সেটা মনে হচ্ছে তাই। তো মা বলছিল যে আমরা যেটা ভাবছি হয়তো সেটা, কিন্তু ইন্ডিয়াতে দেখতে একটু অন্যরকম আলাদা হয়, আর এখানকারগুলো আরও একটু আলাদা আলাদা লাগছিল। তো ওই জন্য না বুঝতেই পারছিল না এটা কিসের শাক। আর এই দোকানেই পাওয়া যায়, তাছাড়া পাওয়া যায় না। ওই জন্য মা বলছে একটু সেন্ট শুকে দেখি তো এটা কী শাক। তা আমি বলছি দেখো তাহলে স্মেল করলে তো বোঝা যাবে, এক একটা শাকের এক এক রকম স্মেল হয় না, তো ওই জন্য বলছিল। তো এই যে শাকগুলো, এইটুকু শাকের দাম $3। আর এইটুকু শাক বলো রান্না করলে আমাদের কার মুখে দেবো। তারপর একটা নিয়ে এসেছিলাম ওখান থেকে একটা শাক, তো ওটা হচ্ছে মনে হচ্ছিল, আমরা বলি, জানি না লোকে অনেকে অনেকে হয়তো অনেক কিছু বলে, আমরা হেলাঞ্চি শাক বলি, এটা একটু তিতো তিতো হয় না হালকা, তো ওটা ওরকম লাগছিল, তো ওখান থেকে নিয়ে আসলাম। আর নিতে এসেছি টোফু, এই যে এই টোফুগুলো নিতে এসেছি। আর এই টোফুগুলো এই দোকান ছাড়াই পাওয়া যায় না, তো একবারে যখন আসি তো কিছু নিয়ে যাই, অনেক দিনই চলে যায়। আর এখানে হচ্ছে এই যে এই কলা, এগুলো কিন্তু পাকা কলা মনে হচ্ছে, তো এই দোকান ছাড়া এই কলা পাওয়াই যায় না, এরকম কলা। আর আমাদের ইন্ডিয়ান স্টোরে ছোট ছোট কলা পাওয়া যায়, কিন্তু ওগুলো এই কলা না, তো এই কলা এই দোকান ছাড়া পাওয়া যায় না। আরেকটা দোকান আছে ওইদিকে, আমাদের ওইদিকে, কিন্তু মাঝে মাঝে পাওয়া যায়, মাঝে মাঝে পাওয়া যায় না। তো ওখান থেকে যে আমাদের শপিং করা প্রায় কমপ্লিট। আর এখানে যাবো, এখান থেকে আরও এক দুই জায়গায় যাব, তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে কোথায় কোথায় যাচ্ছি, সারাদিন কোথায় ঘুরছি, আর নতুনত্ব জিনিস দেখছি আমার মা বাবু। আর এটা না আমি অনেক ভিডিওতে দেখেছি, অনেকে মাথায় দেয়, তো আমি ওই জন্য একটু ট্রাই করে দেখলাম যে কেমন মাথায় দিলে কেমন হয়। কিন্তু সত্যি বলছি মাথায় দিয়েছিলাম, এতটা হালকা, এটার দাম ছিল $6, 5.99, তো প্রচণ্ড হালকা, মনে হচ্ছিল না যে কিছু মাথায় দিয়েছি, খুব সুন্দর হালকা পুরো। আর এই যে তোমাদের বললাম একটা কাঁঠাল নিয়েছি, এই যে এটা নিয়েছি। এখন আমার হাজব্যান্ড ওনাকে জিজ্ঞাসা করেছে, বলছে উনি পাকা কাঁঠাল, কিন্তু আমরা টিপে দেখলাম পাকা না, হয়তো বাড়ি নিয়ে যেতে যেতে পেকে যেতে পারে, তা না হলে বাড়িতে গিয়েই কাটতে হবে। কাঁচা কাঁঠাল ভেবে তো নিচ্ছি, জানি না কি হবে, বাড়িতে গেলেই বোঝা যাবে কাঁঠালটা কেমন। এখান থেকে অনেকগুলো কলাও নেওয়া হয়েছে, তো সোনামার জন্য পাকা কলা নিলাম।
এই যে আমরা নার্সারিতে এসেছি, কত সুন্দর সুন্দর গাছ, সব রকম গাছ আছে এখানে।
ওখান থেকে বাজার করে তারপর আসলাম এই নার্সারিতে। এই নার্সারিতে আমি প্রথমবার আসলাম। এটা হচ্ছে খুবই কাছে ওই দোকানটার, তো ভাবলাম যে একটু ঘুরে যাই। তো প্রথমবার এসে দারুণ দারুণ জিনিস দেখলাম। সত্যি বলতে কি এখানে সব রকম মানে অনেক রকম ফলের গাছ দেখলাম। এই দেখো আমার মা দেখাচ্ছিলো, দেখো একটা আমড়ার গাছ। তো আর কদিন পরে আমড়া হবে, ফুলও হয়েছে, কিন্তু আমড়া গাছটা যেন $70 দাম, পুরো 70 না $60 দাম, সরি $60 দাম আমড়া গাছটা, কিন্তু কিছুদিনের মধ্যে আমড়া হবে। আর এখানে লিচু গাছ আছে, পেয়ারা গাছ, আম গাছও দেখতে পাচ্ছ, কাঁঠাল গাছ আছে, তারপর অনেক রকম ফল গাছ দেখলাম এখানে। সে আমরা রয়্যাল বলি সেগুলো অনেক রকম। আমি কিন্তু এত রকম ডিফারেন্ট ডিফারেন্ট ফল গাছ এখানে এসে দেখলাম। আরও অনেক অনেক রকম ফল গাছ ছিল, মানে এখানকার যে ফলগুলো সেগুলো তো নর্মাল, সেগুলো তো আছেই, কিন্তু আমাদের ইন্ডিয়ান ফল গাছ অনেক ছিল। আর ফুলের এটাও অনেকটা ছিল। আর এটা অনেকটা বড় নার্সারি, ঘুরতে পারিনি, বেশিক্ষণ ঘুরিনি কারণ রোদ্দুর ছিল আর হচ্ছে অনেক সময় এসেছি তো আর একটা বাজারে যাব, তো ওই জন্যে আর বেশি দেরি করিনি। একটা গাছ কেনার জন্য গিয়েছিলাম, অনেক খুঁজেছি এখানে পাওয়া যায় শুনেছি, তো ওই ভেবেই আসা। এই যে এখানে আবার সবজি গাছ পাওয়া যাচ্ছে অনেক রকম, বেগুন, ভেন্ডি। একটা দারুণ জিনিস দেখলাম, সেটা হচ্ছে লাল ভেন্ডি গাছ। আমি কিন্তু আগে দেখিনি লাল ভেন্ডি, তো এখানেই দেখলাম লাল ভেন্ডি গাছ আছে, অনেক রকম গাছ আছে। তো আমাদের লাগবে না, বাড়িতে এমনিতেই যেটুকু হবে হয়ে যাবে। আর পরের বছর দেখবো যদি সেরকম হয় তাহলে নেব। আমি একটা গাছ খুঁজতে এসেছিলাম, সেটার জন্যেই মেনলি আসা নার্সারিতে। অনেক খুঁজলাম, তারপর লাস্টে ওদের জিজ্ঞাসাও করলাম, তা ওরা বললো যে এখানে নেই, তো ওই জন্যে চলে আসলাম। সেই গাছটা হচ্ছে নিম গাছ। তো নিম গাছ পাওয়া যাচ্ছে না, কিন্তু পাওয়া যায় কিনতে, এবছর পাওয়া যাচ্ছে না। তারপরে দেখো আমরা এই দোকানে এসে গেছি। এই দোকানে আমরা গাড়ি থেকে নামতে না নামতে এদের সঙ্গে দেখা, তো আমরাও নেমেছি, দেখি ওরাও এসেছে, তো ওরাও বাজার করতে এসেছে। হ্যাঁ, তো আমাদের বাঙালি এরাও, তো আমাদের বাড়ির পাশাপাশি বাড়ি, খুবই কাছে, হয়তো তোমরা আগেও দেখতে পারো আমার ব্লগে। তো এই যে বাবা মাকে এই দোকানে নিয়ে আসলাম। তো এখানে এসে দেখি অনেক সবজি, মানে আজকেই সবজি ঢুকেছে, পুরো ফ্রেশ সবজি এরা পুরো সাজাচ্ছে। তো দেখে এমনিতে ওখান থেকে অনেক সবজি কেনা হয়েছে, কচু কিনেছি, অনেক কিছু কিনেছি, এই কলাও কিন্তু কেনা হয়েছে। আর এই যে আমার সোনামা আর অভয়, এরা দুজন কিন্তু একসঙ্গে পড়ে, তো এক ক্লাসে একসঙ্গেই পড়ে। আর হচ্ছে এখানে এত ফ্রেশ সবজি দেখে আমার হাজব্যান্ড বললো কিছু নিয়ে নিই চলো, ফল আছে সবজি আছে। তো তাই বলে আমি বললাম আমরা তো ওখান থেকে কিনে এনেছি, আমাদের দরকার নেই। তবুও বললো যে এসেছি যখন তাহলে কিছু কিছু নিয়ে যাই। তাই ওই ভেবে এই দেখো শুধু পুরো বাস্কেট ভর্তি করে ফেলেছে, এত কিছু সবজি কিনেছে। যেটা কিনেছিলাম সেগুলো আবার ডবল ডবল করে কিনছে। কলা কেনা হয়েছিল এটা ওটা, সেগুলো আবার কিনেছে।
এটা কি ফল কে কে বলতে পারো অবশ্যই বলো, আমি জানি না এটা কী ফল, আর নামটাও ঠিক করে দেখিনি, খেয়াল ছিল না। তো যাই হোক এমনি দেখলাম হাত দিয়ে। আর এটা দেখো ছোট ম্যাঙ্গো, ছোট আম। তো দেখলাম আমার সোনামা ঘুরে ঘুরে টায়ার্ড, ও বলছে আমার মামি খুব খিদে পেয়েছে, ওই জন্যে বাচ্চাদের নিয়ে আসলে কিছু না কিছু ব্যাগে রাখতেই হয়।
আমরা এই দোকানে এসেছি, সোনামার খিদে পেয়ে গিয়েছিল, সোনামার জন্য একটা মিল্কশেক নিয়ে এসেছিলাম, তো সোনামা মিল্কশেক খেলো। আর মা দেখছে সব কিছু এখানে পাওয়া যায় এই দোকানটায়।
তো এটাও কিন্তু একটা চাইনিজ স্টোর। তো চাইনিজ স্টোরেই যে সবজিগুলো পাওয়া যায় আমাদের মানে আমাদের পছন্দ মতো, মানে সব রকম ভেন্ডি, বেগুন, মানে যেগুলো নর্মালি আমরা খাই সেগুলো পাওয়া যায়, আর অন্য অন্য দোকানে অতটা পাওয়া যায় না। আর কি সুন্দর সুন্দর দেখো এখানে, এগুলো দেখে খুব ভালো লাগছিল, তাই ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি। তো সোনামাই চেয়ারটার উপর বসে, চেয়ারটা আবার বাঁশি বাজে শব্দ হচ্ছিলো, ওই জন্য এরকম লাফাচ্ছিলো। তো ভাবছিলাম যে একটা নিই, তো বাড়িতে এমনিতেই ওর খেলনার জায়গা রাখারই জায়গা নেই, এত কিছু হয়েছে, তো ওই জন্য আর নিইনি। আমার হাজব্যান্ড বলছিল উনি তো যা দেখবে সেটাই নিতে চায়, তো আমি বলছি না ঘরে এমনি রাখার জায়গা নেই, ওই জন্য আর কিছু আর কেনা হয়নি সোনামায়ের জন্যে। এই যে ফুল গাছগুলো কি সুন্দর লাগছে, সোনামাকে বলেছি একটু দাঁড়াও মা আমি একটু ছবি তুলি, দেখো কত রকম স্টাইল করে দাঁড়াচ্ছে। ওকে শুধু বললেই হয়, এখন একটু বড় হচ্ছে না, এখন একটু একটু দেখি অনেক কিছুই বুঝতে পারে। এই যে বাজার করা হয়ে গেছে দেখো অলমোস্ট কমপ্লিট, এখন পে করা হচ্ছে। আর কি কি সবজি এনেছি বাড়িতে এসে গিয়েছি সেগুলো তোমাদের দেখাই। দেখো সব কিছু দুটো দুটো, দুটো কচু, এটা এক দুটো স্টোর থেকে দুটো আনা হয়েছে। বেশ মানে ভালো পেলাম আর কি, দু দোকানেই ভালো ছিল, তো দু দোকান থেকে দুটো। আর এই কলাগুলো দেখতে পাচ্ছ, এই যে দু রকম মানে দু রকম কলা দু দোকান থেকে আনা হয়েছে। আর এটা দেখাচ্ছি তোমাদের, এটা হচ্ছে কুমড়ো, জানি না ভেতরে কেমন হবে, তো প্রথমবারই কিনলাম, তো দেখতে কেমন জানি না, খেতে ভালো হলেই হবে। আর নেওয়া হয়েছে কচু, কচুরমুখী, যেগুলো ছোট কচু হয় সেগুলো। আর আদা নিয়েছে, আদাও দেখো কতগুলো এনেছে, আদা বাড়িতে আছে তাও এনেছে। তারপর আনা হয়েছে মূলো, তো মূলো মনে হয় একটা না দুটো এনেছে, তো মা বার করে রেখে দিয়েছিল আগে থেকে সাইডে, বার করছে, বার করতে ভুলে গেছে কি ওইদিকে। আর আনা হয়েছে যে তিনটে ফুলকপি, দেখো আমি বলেছিলাম এত নিতে হবে না, তবুও শুনলো না, তিনটে ফুলকপি নিয়ে আসা হয়েছে। মা বলছে যে কেমন হবে কুমড়োটা, তাই দেখছে আর কি। আর আনা হয়েছে উচ্ছে, উচ্ছেগুলো আরও কিছু আনতে চেয়েছিলাম, কিন্তু বেশি দিন থাকলে খারাপ হয়ে যাবে না, ওই জন্য আর বেশি আনিনি। আর এনেছি শসা, এই শসাগুলো তো আমার খুব ভালো লাগে। আমি এখন আমেরিকাতে আসার পর থেকে এই শসাগুলোই কিনি, আর অন্য কোনো শসা কিনি না, কারণ আমার টেস্ট লাগে শসাগুলো খেতে।
আর এটার মধ্যে কি আছে দেখো, এটার মধ্যে আছে দুটো বিট, দুটো এনেছি কারণ আমাদের ইন্ডিয়ান স্টোরে পাওয়া যায়, তো ওই জন্যে আর আনিনি। আর মা দেখো কাঁঠাল কাটা শুরু করে দিয়েছে, তো কেমন কাঁচা না পাকা দেখাচ্ছে, দেখে তো মনে হচ্ছে খুব ভালো হবে আর খুবই টেস্টি হবে। এখন মানে আমেরিকাতে আমি প্রায় 9 বছর আছি, 9 বছরের মধ্যে প্রথমবার আমি এরকম কাঁঠাল কিনলাম। কারণ জানো তো, জানি না এটা পাকা না কাঁচা কেমন হবে খেতে জানি না। তো মা বললো যে আমি আছি, আমি রান্না করে দেবো, তোকে টেনশন করতে হবে না, তুই নিয়ে চল। ওই জন্যই নিয়ে আসা, কারণ আমি এগুলো কাটতেও পারবো না, ওই জন্যে আর জীবনে আমি কোনোদিনও কিনিনি কাঁঠাল, মানে এরকম আস্ত কাঁঠাল। এমনি তো আমরা ক্যানের কাঁঠাল খাই, আর আমার এরকম কাঁঠাল খাওয়া মানে কি বলবো, আর অনেক দিন খাই না। ইন্ডিয়াতে যখন যা এবার এক বছর ছিলাম কিন্তু খাওয়াই হয়নি সেইভাবে, কিছু মানে কোনো না কোনো অজুহাতে আর কোনো না কোনো কারণে খাওয়াই হয়নি, আর তখন পাওয়া যাচ্ছিল না যখন খেতে ইচ্ছা হচ্ছিলো। তো যাই হোক, প্রথমবার 9 বছরের মধ্যে প্রথমবার কাঁঠাল কিনলাম আমেরিকাতে এসে। এই খাবার জিনিসটা এখন মা বলছে রান্না করলে বোঝা যাবে কেমন টেস্ট হবে। তো আজকে রান্না হবে না, আজকে এগুলো সিদ্ধ করে রাখা হবে। নেক্সট ব্লগে তোমাদের দেখাবো যে এগুলো খেতে কেমন টেস্ট হলো। আর দেখো রাত্রে না খুব টায়ার্ড হয়ে গিয়েছিলাম, ঘুরে বাড়িতে এসে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, আর তোমাদের সঙ্গে কথা বলতে পারিনি। আর এখানে দুধ, হলুদ দিয়ে দুধ গরম করে নিয়েছি, এর মধ্যে একটা কিছু দিয়েছিলাম, তো রাত্রে ভাবছি একটু দুধ খাবো, তো ওই জন্যে দুধ নিয়ে বসে গিয়েছি। আর <laughs> বেশি কথা বলবো না, অনেকটাই রাত হয়ে গিয়েছে, সোনামাকে ঘুম পাড়াতে হবে। তো আমি ভাবছি আমি দুধটা খেয়ে গিয়ে সোনামাকে ঘুম পাড়াবো। ওকেও একটু খাইয়েছি, ও খেতেই চায়নি, কারণ হলুদের একটা কেমন স্মেল না, তো ওই জন্যে। তো বন্ধুরা আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যত বন্ধুরা এখন অবধি সাবস্ক্রাইব করেনি তো প্লিজ করে দিও। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে একটা নতুন ব্লগে। Bye bye.